আজ রবিবার 5ই ফাল্গুন 2024 সালের 18ই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন। সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরকারি চাকরি প্রাপ্তি যদি করতে চান, সরকারের তরফ থেকে সাহায্য পেতে চান, লিডারশিপ কোয়ালিটিস বা ম্যানেজমেন্ট স্কিলকে বৃদ্ধি করতে চান, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিন ডির মাত্রা বাড়াতে চান, অথবা দান ধ্যান করার মানসিকতা, সোশ্যাল ওয়ার্কের মতো মানসিকতাকে বাড়াতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনার আচার ব্যবহারে মনোমুগ্ধকারী ব্যবহার আপনাদেরকে আকর্ষিত করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিক সুযোগ সুবিধা অর্জন করবেন, যা আপনাদেরকে মানসিক আনন্দ দেবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ উত্তেজনা হয়তো হতে পারে, ঘনিষ্ঠ সহকারীদের সাথে কিছু বিরোধ হয়তো মাথা চাড়া দিয়ে উঠতে পারে, তবে আপনারা সামলে নেবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। মনের শান্তি গুরুত্বপূর্ণ, এটিকে উপভোগ করবার জন্য পার্ক বা রিভার ফ্রন্ট বা কোনো মন্দিরে আপনারা যেতেই পারেন। অবসরকালীন সময়ে সেখানেই আপনারা মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের সাথে সামাজিক কোনো ক্রিয়াকলাপে আপনারা যুক্ত হতেই পারেন, সেখানে মানসিক প্রফুল্লতাই পাবেন। সুপরিচিত কোনো জিনিসের সাথে কৈশোর জীবনে ভ্রমণ করতে পারেন, স্মৃতি মেদুর হতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।